আরও এক বাংলাদেশি ক্রিকেটার পিএসএল খেলার জন্য পাড়ি দিতে যাচ্ছেন পাকিস্তানে। পাকিস্তান সুপার লিগে বাংলাদেশি ক্রিকেটারদের উপস্থিতি এবার যেন একটু বেশি চোখে পড়ছে। রিশাদ হোসেন ও সাকিব আল হাসানের পর এবার লাহোর কালান্দার্সে যোগ দিতে পারেন অলরাউন্ডার মেহেদী হাসান মিরাজ। সিকান্দার রাজার জায়গায় তাকে দলে নেওয়ার কাজ প্রায় চূড়ান্ত পর্যায়ে পৌঁছে গেছে। এখন শুধু অপেক্ষা বিসিবির অনাপত্তিপত্র বা এনওসির। সিকান্দার রাজা ছিলেন লাহোরের নিয়মিত মুখ, দলের পারফরমেন্সে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছিলেন। কিন্তু জিম্বাবুয়ের জাতীয় দলের টেস্ট সিরিজ শুরু হওয়ায় তিনি ফিরে যাচ্ছেন দেশের দায়িত্বে। ইংল্যান্ড সফরে ২২ মে থেকে শুরু হতে যাচ্ছে সেই সিরিজ, যার কারণে ফাঁকা হয়ে যাচ্ছে লাহোরের একাদশে গুরুত্বপূর্ণ একটি জায়গা। এমন এক সময় যখন রিশাদ হোসেন জাতীয় দলের ব্যস্ততার কারণে লাহোরে ফেরার সম্ভাবনা প্রায় নেই, আর সাকিব আল হাসানও এখনও নিজেকে পুরোপুরিভাবে যেহেতু মেলে ধরতে পারেননি, তাই এখন নতুন বিকল্প হিসেবে ভাবনায় আনা হচ্ছে মেহেদী হাসান মিরাজকে। সূত্র বলছে, মিরাজ ইতিমধ্যে বিসিবির কাছে এনওসির আবেদন করেছেন। যেহেতু বর্তমানে তিনি বাংলাদেশের টি-20 স্কোয়াডে নেই, তাই অনুমতির ক্ষেত্রে তেমন কোনো জটিলতা দেখার কথা নয়। বরং জাতীয় দলে টি-20 ফরম্যাটে জায়গা না পেলেও পিএসএল এর মতো বৈশ্বিক ফ্রাঞ্চাইজি লিগে ডাক পাওয়া মিরাজের জন্য একটি বড় স্বীকৃতি হিসেবেই দেখা যাচ্ছে। সবকিছু ঠিক থাকলে আজকের মধ্যেই এনওসির নিশ্চয়তা পেয়ে যেতে পারেন তিনি। আর এমনটা হলে খুব শীঘ্রই লাহোরের দলে যোগ দিবেন ২৭ বছর বয়সী এই অলরাউন্ডার। আগামী ২২শে মে মাঠে নামবে প্লে অফ নিশ্চিত করা লাহোর কালান্দার্স। সেই ম্যাচেই হয়তো প্রথমবারের মতো একসঙ্গে একই দলে দেখা যেতে পারে সাকিব আল হাসান ও মেহেদী হাসান মিরাজকে, যা নিঃসন্দেহে বাড়তি রোমাঞ্চ ছড়াবে বাংলাদেশি ক্রিকেট প্রেমীদের জন্য।